দর্শক, ওসমান হাদি, গুলিবিদ্ধ ওসমান হাদি, তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তাকে বিদেশে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে যদি শারীরিক অবস্থা ডিমান্ড করে। কিন্তু আজকে সন্ধ্যায় ডাক্তার সর্বশেষ যা বলেছেন সেটা খুব একটা সুখকর নয়। এদিকে তাকে কারা গুলি করেছে সেই তথ্য পুলিশ অনেকটা বের করে এনেছে বলে ডিএমপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। মোটরসাইকেল যেটা ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেলের মালিককে গ্রেপ্তার করা হয়েছে। দৈনিক ইনকিলাব ভয়াবহ একটা তথ্য দিচ্ছে, যখন এই ঘটনায় ফয়সাল নামে এক যুবক যাকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ করা হচ্ছে, তখন দৈনিক ইনকিলাব বলছে যে এই ফয়সালের সঙ্গে একটি বড় ইসলামী দলের শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্কের তথ্য মিলছে। এরকম অনেক কিছু, অনেক খবর আজকে তৈরি হয়েছে ওসমান হাদিকে নিয়ে। চলুন একটু জেনে দেখি তার শরীরের সর্বশেষ অবস্থাটা কি, তার বাঁচার মতো অবস্থা আদৌ আছে কিনা। এদিকে পুলিশ অন্তত তিনজনকে গ্রেপ্তার করেছে, তারা কারা এবং কতদূর পুলিশ এগোলো, পুলিশ এই ব্যাপারে কি বলার চেষ্টা করছে, সর্বশেষ যারা অভিযুক্ত তারা কি দেশে আছে না দেশ থেকে পালিয়ে চলে গেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনা 2 দিন পেরিয়ে গেল। এরই মাঝে আজকে মহান শহীদ দিবসে অনেকখানি অগ্রগতির কথা জানিয়েছে পুলিশ। পুলিশ যেটা বলছে, পুলিশ প্রথমে যেটা জানিয়েছিল সেটা হচ্ছে যে নিউজ 24 এভাবেই কনফার্ম করেছিল, সেই খবরটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাদিকে গুলির ঘটনায় যেভাবে আটক হলেন হান্নান, এই হান্নান হচ্ছে ওই ঘটনায়, গুলির ঘটনায় যে মোটরসাইকেল ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেলের মালিক হান্নানকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু তার আরেকটা সর্বশেষ আপডেট রয়েছে, সেই আপডেটটাও আপনারা দেখে নিতে পারেন। সেটা নিশ্চিত করছে কিছুক্ষণ আগে, এই ভিডিওটা যখন করছি তার 2 মিনিট আগে নিশ্চিত করেছে গণমাধ্যম, মোটরসাইকেল মালিক হান্নান রিমান্ডে, সেই খবরটা দেয়া হচ্ছে এবং তার ছবিও ব্যবহার করা হয়েছে। হান্নানকে গ্রেপ্তার করা হলো কিভাবে? হান্নান নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ব্যক্তি হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক।
উপকমিশনার তালিবুর রহমান সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। হত্যা চেষ্টার ঘটনায় আব্দুল হান্নানের সম্পৃক্ততা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তালিবুর রহমান জানিয়েছেন, অপরাধীরা দেশ ছেড়ে পালিয়ে গেছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। কেন এই হত্যা চেষ্টা করা হয়েছে তা তদন্তের মাধ্যমে জানানো হবে। হান্নানের ব্যাপারে বলা হয়েছে যে এই হান্নানকে 54 ধারায় আটক করেছে র্যাব আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে এবং হস্তান্তর করার পরে পুলিশ তাকে রিমান্ড আবেদন করে আজকে সন্ধ্যায় তাকে রিমান্ডে নিয়েছে। এই রিমান্ডে নেয়ার ঘটনায় বলা হচ্ছে যে হান্নান অসংলগ্ন কথা বলছে, তার কথার মধ্যে কোনো ধারাবাহিকতা নেই, কখন কি বলছে, বলছে এই মোটরসাইকেল সে বিক্রি করে দিয়েছে, এটা এখন তার না। আবার কখনো বলছে যে ফয়সালের সঙ্গে তার পরিচয় আছে কিন্তু দীর্ঘদিন দেখা হয়নি, দীর্ঘদিন কোনো যোগাযোগ নাই, এরকম তথ্য নাকি পুলিশকে দিয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তারা দুইজন অপরাধীকে শনাক্ত করতে পেরেছে, অর্থাৎ ওই মোটরসাইকেলে দুইজন কারা ছিলেন সেটা নাকি পুলিশ শনাক্ত করতে পেরেছে। তাদের দুইজনের নাম পুলিশ বলেছে ফয়সাল করিম মাসুদ আর আলমগীর শেখ, এই নাম দুটো তারা বলেছে। এই নাম দুটো তারা যখন বলছে তখন আমরা দেখতে পাচ্ছি যে হাদিকে নিয়ে শঙ্কার বার্তা দিচ্ছে মেডিকেল বোর্ড। সেই খবরটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে হাদিকে নিয়ে শঙ্কার বার্তা মেডিকেল বোর্ডের। সেখানে যেটা বলা হয়েছে যে হাদির সর্বশেষ সিটি স্ক্যান করা হয়েছে, সেই সিটি স্ক্যানে যেটা ধরা পড়েছে মাথার মানে মস্তিষ্কের ফোলাটা বেড়েছে, যেটা সবথেকে আতঙ্কজনক খবর। এছাড়া তার মানে হার্টবিট স্বাভাবিকের চাইতে অনেক বেশি। এই দুটো কারণেই ডাক্তার মনে করছে যে তাকে ফিরিয়ে আনাটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে তার অবস্থার কোনো পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হাদিকে নিয়ে তেমন কোনো আশার খবর ডাক্তার দিতে পারছেন না। কোনো আশার খবর ডাক্তার যখন দিতে পারছেন না, যে ফয়সালকে গুলি করেছে বলে শনাক্ত করা হয়েছে, তিনি সহ তারা দুজন ইন্ডিয়া পালিয়ে গেছে এরকমটা মানে ধারণা করা হচ্ছে। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি নিশ্চিত করেছেন যে তারা বর্ডার দিয়ে ইন্ডিয়া পালিয়ে গেছে, তারা আসামের কোনো একটা জায়গায় এখন অবস্থান করছে, এরকম তথ্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন। কিন্তু পুলিশের পক্ষ থেকে সেটা বলা হয়েছে যে তাদের কাছে কোনো অথেন্টিক খবর নেই, কারণ তাদের পাসপোর্ট জব্দ করা হয়েছে, তাদের দেশের বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু অবৈধ উপায়ে তারা যেতে পারেন কিনা এই ব্যাপারে পুলিশ বলেছে যে এইরকম তথ্য আমাদের জানা নেই। সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং সীমান্তে কোনো একটা সীমান্ত থেকে, সম্ভবত নলিতাবাড়ি এরকম একটা সীমান্ত থেকে দুইজনকে আটক করা হয়েছে, যারা সীমান্তের এপার ওপার লোক পারাপারের কাজ করে অবৈধভাবে। তাদেরকে আটক করা হয়েছে কেন আমি জানি না, তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত ওই দুইজন এবং মোটরসাইকেলের মালিক হান্নান, এই তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ। কিন্তু জুলকারনাইন সায়ের যখন বলছেন বিদেশে পালিয়ে গেছে, পুলিশ সেই ব্যাপারে কনফার্ম, পুলিশ তো কনফার্ম না হলে বলবেই না। একজন সাংবাদিক তার মতো করে তথ্য কালেক্ট করে বলতেই পারেন, কিন্তু পুলিশকে তো তার হাতে প্রমাণ থাকতে হবে, প্রমাণ ছাড়া তো তারা কথা বলতে পারবেন না। এদিকে সবথেকে ভয়াবহ খবরটা দিচ্ছে দৈনিক ইনকিলাব। দৈনিক ইনকিলাব যেটা বলছে সেই শিরোনামটা দেখলেই আপনি আঁতকে উঠতে পারেন। সেখানে বলছে যে ওসমান হাদিকে গুলির অভিযুক্ত ফয়সালের সাথে একটি বড় ইসলামী দলের কতিপয় নেতার সম্পৃক্ততা পেয়েছে গোয়েন্দারা। তাদের এই রিপোর্টে তারা বলছে যে এই ফয়সাল, যাকে সন্দেহ করা হচ্ছে যে এই গুলি করেছে, তার সঙ্গে একটা বড় ইসলামী দলের কতিপয় নেতার সম্পৃক্ততা পাওয়া গেছে। এই ইসলামী দল বলতে ইনকিলাব কোনো দলের, নির্দিষ্ট দলের নাম বলেনি, শুধু বলেছে যে একটি বড় ইসলামী দল। আমরা এরই মাঝে দেখেছি যে একটি ইসলামী দলের ছাত্র সংগঠনের এক নেতার সঙ্গে এই ফয়সালের হাস্যোজ্জ্বল চা খাওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও সেটা দাবি করা হচ্ছে যে এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা সেই ছবি। ইনকিলাব সেগুলোকে নিয়েই এই কথা বলছে কিনা, যদিও ইনকিলাব দাবি করছে যে এটা তাদের তথ্য নয়, গোয়েন্দারা এই সম্পৃক্ততা পেয়েছেন। কিন্তু গোয়েন্দাদের নাম কিংবা একেবারে সঠিক যে বর্ণনা সেই বর্ণনা দেয়নি। তারা এই হেডিংটা করে এই বিষয়ে 3-4 লাইনের একটা নিউজ করে প্রাসঙ্গিক যে অন্য সাবজেক্টগুলো, এই হাদিকে গুলি করার অন্য সাবজেক্টে তারা চলে গেছে। এটা বড়ই একটা আতঙ্কের খবর যে যখন ভাবা হচ্ছে, মানে প্রচার করা হচ্ছে, এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েরও বলছেন যে এই ফয়সাল সাবেক ছাত্রলীগ নেতা, ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময়ও ছাত্রলীগের হয়ে মিছিল করেছে, বিভিন্ন জায়গায় আক্রমণের ঘটনা ঘটিয়েছে, এরকম অভিযোগ তিনি যখন করছেন বিভিন্ন ছবি টবি দিয়ে, তখন ইনকিলাবের এই তথ্যটা রীতিমতো একেবারে মাথায় বাজ পড়ার মতো তথ্য। এই তথ্য যদি সত্য হয়, নিশ্চয়ই গোয়েন্দারা সেই তথ্যগুলো বের করবেন যে তাদের সঙ্গে আদতে কাদের সম্পৃক্ততা রয়েছে এবং সঠিক তথ্য বেরিয়ে আসবে, সঠিক ইতিহাস বেরিয়ে আসবে, সেটাই আমাদের কাম্য। যেন প্রকৃত অপরাধীরা মানে দোষী সাব্যস্ত হন, প্রকৃত অপরাধীরা সাজা পান। এবং হাদির এই ঘটনা সরকারের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সরকার এখন অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের কিভাবে নিরাপত্তা দেওয়া যায় সেই কনসার্ন তাদের সবথেকে বড় কনসার্ন হয়েছে। এরকম পরিস্থিতিতে একটা মানে পজিটিভ মেসেজ যেন জনগণের কাছে যায় যে প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করছে সরকার। তবে হাদির মেডিকেলের খবর খুব একটা ভালো নয়। আমরা শুধুমাত্র এটুকু প্রত্যাশা করতে পারি, সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে পারি যে তিনি সৃষ্টিকর্তার একটা মানে ম্যাজিক্যাল হস্তক্ষেপে তিনি সুস্থ হয়ে যাবেন। ডাক্তারি বিদ্যায় সেটা কতটা সম্ভব সেই ব্যাপারে ডাক্তাররা হতাশা ব্যক্ত করছেন। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।